এটা মনে হয় একদম নতুন আসছে, তাই না?
এই কালারটা একবার নিউ, একবার নিউ কালার। এই যে আরেকটা কালার দেখেন, একদম টপ কোয়ালিটি, একবার নিউ প্রোডাক্ট।
এই ফিনিশিংটা দেখেন জাস্ট। ও ভাই, আজকে সব মাথা নষ্ট কালেকশন দেখেন।
এটার সাথে এটার মধ্যে হাইনিক চলে আসছে ভাই,
ও এই যে জাস্ট লুকটা দেখেন কত চমৎকার লাগতেছে। ওকে, একদম পুরা একের colour,
এই একবার নিউ। যেমন colour combination plus quality হবে। এই যেটা হলো ব্ল্যাকটা, ব্ল্যাক কালার যা যাচ্ছেন, এই যে কালারটা দেখেন একদম টপনেস কোয়ালিটি।
এই ব্ল্যাকের ভিতরে। এটা কফি, জলপাই কালার, একদম কমন কালেকশন যেগুলো।
হ্যাঁ, টপ কোয়ালিটি যেটা, এই যে ব্ল্যাক ওরিও, ব্ল্যাক ওরিও কালারটা দেখেন, দেখেন ক্রিম কালারের মধ্যে একবার টপ কোয়ালিটি, ফ্ল্যাট সোলের মধ্যে।
এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট, ক্রিম কালারের ভিতরে। ও একদম ফ্ল্যাট সোলের ভিতরে কালারগুলো সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন, সাম্বারটা দেখেন, এটা কালার হবে তিনটা, তো টপ কোয়ালিটির মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে।
সামনে
নিউ ব্যালেন্স আমাদের কাছে অনেক কালেকশন আছে এবং আমি নিজেও পায়ে দিয়ে আছে।
নিউ ব্যালেন্সের ব্যাপারে কিন্তু অনেক কালেকশন, আর অলরেডি ভাই একটা জগার্সের সাথে দেখেন পরে আছে সোল কোয়ালিটি যেটা।
এই এই সাইডেও সব এগুলো নিউ ব্যালেন্স যারা পরে এগুলো অনেক কমফোর্টেবল শুজ। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম টপ যে একটা কালার খোদাই করে।
এই যে এই যে সামনেও দেখেন একদম খোদাই করে সাইনিংটা দেওয়া আছে।
হ্যাঁ, এই জুতো আমার মনে হয় না চার পাঁচ বছরে কিছু হবে, এত হাই কোয়ালিটি ভাই, লেদার কোয়ালিটি একবার টপ নচ কোয়ালিটি হবে। দেখছেন জীবনটা অনেকের পছন্দের একটা কালার কম্বিনেশন, অ্যাশ কালার, এটা one is to one grade.
আচ্ছা হ্যাঁ, এই ash কালারের ভিতরে এটা, এর সোল দেখেন না।
প্রোডাক্টকে সোল কোয়ালিটি দেখেন, একবারে টপ নচ কোয়ালিটি হবে, সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা লাইট কালার।
আচ্ছা, এটার আবার কাজটা বোঝা যায় সম্পূর্ণ।
হ্যাঁ, এটা সাথে প্রিমিয়াম এরকম বক্স প্যাকেজিং পেয়ে যাবেন, একবার টপ কোয়ালিটি।
আচ্ছা, বক্স প্যাকেজিং সহকারে কালার হবে প্রচুর, কালার ডিজাইন সাইজ সম্পূর্ণ জেলি সোল।
এটা কিন্তু জেলি সোলটা হালকা, একবার হালকা। জুম স্মাইলে আমার কাছে তিনটা চারটা কালার আছে, একদম লাইট ওয়েটের মধ্যে, খুবই কমফোর্টেবল।
আচ্ছা, হালকার ভিতরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে তো চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ একটি জুতার শপ, এটা হচ্ছে আলবি ফুটওয়্যার নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো মানের জুতাগুলো নেওয়ার জন্য, বিশেষ করে আপডেট যে ডিজাইনগুলো আছে, আর বর্তমানে কিন্তু এর ধরনের কালেকশনগুলি খুব থেকে সবচেয়ে বেশি ডিমান্ড, তো তারা কিন্তু সবসময় চেষ্টা করে নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসার জন্য। যেহেতু অনেকদিন পর, চাইলে কিন্তু আপনারা সরাসরি তাদের শপটিতে চলে আসতে পারেন। তাদের কাছে আসলে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। নতুন করে তারা স্লাইডের কালেকশন নিয়ে আসছে প্রচুর পরিমাণে। যারা এই বৃষ্টির মধ্যে প্রিমিয়াম মানে স্লাইডগুলো খোঁজেন তারা কিন্তু স্লাইডগুলো নিতে পারেন। তার পাশাপাশি এরকম ফ্যাশনেবলের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট, যেগুলো সম্পূর্ণ দেশের বাইরে থেকে ইম্পোর্টেড করা। তো যারা এরকম একটি শপে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা Shyamoli. Shyamoli আসলেই Shyamoli স্কোয়ার শপিং মল পেয়ে যাবেন। এটা ঠিক চারতলাতে আসলেই তাদের এই বিশাল বড় শপটি পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা একদমই আসতে পারবেন না তারা কিন্তু বাসায় বসে প্রোডাক্টগুলো নিতে পারেন। তাছাড়া যারা দেশের বাইরে আছেন চাইলে কিন্তু প্রবাসী ভাইরাও তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
আমাদের প্রিমিয়াম সেগমেন্ট আজকে যে ভিডিওটা করব সবগুলো একটু হাই কোয়ালিটি, বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আসে একবার ভালো কোয়ালিটি যেটা, সেগুলো নিয়ে আজকে ভিডিওটা করবো, একদম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা, প্রিমিয়াম গ্রেডের ভিতরে। আচ্ছা, তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসছি, এবার দর্শকদের জন্য কি কি কালেকশনগুলো আসছে?
আমাদের অনেক প্রিমিয়াম কালেকশন। আর আগে আজকে ভিডিওটা শুধু প্রিমিয়াম কালেকশন দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, ওকে ওকে, এই যে আটটা কালার,
প্রথমে আমি ব্যাট বানি দিয়ে শুরু করি। ব্যাট বানি আমাদের কাছে এখন আটটা কালার আছে, আটটা কালার এখন বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে। ব্যাট বানি একটু ফিচার কী কী থাকে দেখতেছি।
এই যে হ্যাঁ, এক্সট্রা ক্যারি ব্যাগ,
এই যে একটা ক্যারি ব্যাগ থাকবে, একটা লেসেস থাকবে, আর ব্যাটম্যানের কালারগুলো দেখেন, আটটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, দুইটা টাং থাকে একটা।
চমৎকার।
এই যে প্রোডাক্টটা দেখেন লেস হাইট করার জন্য, হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখতে একদম টপ কোয়ালিটি হবে, একবারে ওয়ান is to one grade, একদম টপ গ্রেড।
এটা কি লেস হাইট করার জন্য? আচ্ছা, ভিতরের ফিনিশিংটা একদম দেখেন সম্পূর্ণ লেদার ফিনিশিং করা।
হ্যাঁ একবার টপ কোয়ালিটি। এটা প্যাডিংটা দেখেন, ডাবল প্যাডিং করা আছে এবং টাংগুলো দেখেন খুবই কমফোর্টেবল শুজ।
আচ্ছা, ডাবল প্যাডিং করা।
এবং এটা সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আটটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখা দিচ্ছি।
চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। আচ্ছা,
আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন।
যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য কোনো সুবিধা আছে?
প্রবাসী বাইরে অ্যাডভান্স ছাড়াই বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা পাঠিয়ে দেবো, একদম হোম ডেলিভারি পেয়ে যাবে।
মানে প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্সই করা লাগবে না। আচ্ছা
হ্যাঁ, আর আমাদের শোরুমটা ঢাকা Shyamoli, Shyamoli স্কোয়ার শপিং মলের চারতলায় চারশো এক এবং চারশো দুই নম্বর দোকানে আসলে আপনারা সরাসরি দেখে ট্রায়াল করে নিতে পারবেন।
আচ্ছা, এই এটা মনে হয় একদম নতুন আসছে তাই না?
এখানে আরেকটা কালার দেখেন, এই কালারটা একবারে নিউ, একবারে নিউ কালার জি।
নেভি ব্লুর ভিতরে হোয়াইট।
এটার সাথেও সেম থাকবে, টাং থাকবে, এই যে এক্সট্রা লেসেস থাকবে, ব্যাগ থাকবে।
হ্যাঁ, খুব চমৎকার।
এই কালারটা দেখেন নেভি ব্লুর ভিতরে white combination, একবারে টপ কোয়ালিটি, একবার market challenge top quality.
আচ্ছা, এটা তো একদম one is to one যেটা টপ কোয়ালিটি, যে top notch quality.
এই গেল দুইটা কালার গেল, আরও কালারগুলো আমি দেখা দিচ্ছি।
ওকে, কালার আছে প্রচুর পরিমাণে।
আমাদের কাছে এবারে রানিং শুজও আছে, প্লাস এয়ারফোর্স, অনেকগুলো নিউ ব্যালেন্সে অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার,
এখন তো বৃষ্টি হচ্ছে দেশের মধ্যে, তো বৃষ্টির জন্য কি কি কালেকশন আছে?
সব কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, একদম টপ কোয়ালিটি, কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এই ফিনিশিংটা দেখেন জাস্ট। হ্যাঁ, কফি কালারের ভিতরে বা চকলেট কালার যেটাই বলে, প্রত্যেকটাই প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে আসছে।
আরও একটা কালার দেখাচ্ছি, হ্যাঁ এই যে গ্রিন কালারের যেটা, এই যে প্রত্যেকটার সাথে এরকম টাংগুলো থাকবে, হ্যাঁ এক্সট্রা লেস থাকবে, টাং থাকবে।
আচ্ছা, সব কটার সাথে কি এক্সট্রা লেস থাকবে?
এই যে আরেকটা কালার, এই যে কালারটা দেখেন,
হ্যাঁ, চিকন একটা লেস দেওয়া আছে সব কটার সাথে। এটা কিন্তু লেদারের মধ্যে একটা ইয়ে করা, ডাইস টেক্সচার, ব্রাশ লেদার।
এটা ব্রাশ লেদারের মধ্যে, হ্যাঁ ব্রাশ লেদারের মতো কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
ওকে,
এটাও চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা প্রোডাক্টে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ এই যে আরেকটা কালার দেখাচ্ছি, অ্যাশ কালার, এই যে কালারটা দেখেন, অ্যাশ কালারটা দেখেন, এটা তো দুইটা টাং থাকবে।
এই যে আমরা প্রাইসটা বলে দেবো অবশ্যই, প্রোডাক্টগুলো দেখে নেই। অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ টাং থাকবে।
এই যে প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর, একদম সুন্দর।
এই প্রোডাক্টটা মোটামুটি এখন সবাই চিনেন, বাট কালারগুলো কিছু নতুন আসছে।
ব্যাট বানি আগে আমাদের দুইটা তিনটা চারটা কালার ছিল, এবার আটটা কালার নিয়ে আসছি। ব্যাট বানি অনেক চাহিদা আছে আমাদের এখানে, অনেক চাহিদা, মাঝখানে স্টক ছিল না, আবার এই কালারগুলো নতুন করে স্টক হচ্ছে।
আচ্ছা, ওকে, এই যে কালারগুলি নতুন আসছে এবার।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, কালারটা দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন।
ওফ, ব্ল্যাকের ভিতরে হোয়াইট দেখেন, হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
সারা বাংলাদেশ হোম ডেলিভারি অথবা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা, আমি বলবো যে সবসময় শোরুমে আসারই চেষ্টা করেন, যারা আসতে পারবেন না হ্যাঁ নিতে পারবে।
এই যে হ্যাঁ অবশ্যই শোরুমে আসলে আপনারা সাইজ, অ্যাকচুয়াল সাইজটা ট্রায়াল দিয়ে নিতে পারবেন, প্রোডাক্ট কমপ্লিট একদম চেক করে নিতে পারবেন কোন প্রোডাক্টটা ভালো।
তো এখন আপনারা তো সবসময় দেখতাম যে সুবিধা দিতেন, ঢাকার বাইরে যারা নেবে তারাও চেক করে নিতে পারবে।
হ্যাঁ আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রোডাক্ট খুলে দেখে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে হবে, জাস্ট আগে ডেলিভারি চার্জটা দিলে হবে।
আচ্ছা, ওকে,
এই একটা কালার দেখেন,
এই যে হ্যাঁ খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, সর্বশেষ একটি কালার আছে, মানে একই মডেলের দেখেন কতগুলি কালার তাদের কাছে, আটটা কালার।
এই যে হোয়াইট, এক আটটা কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখেন কালারটা দেখেন, এটা সুইপ লেদার, হ্যাঁ এই যে দেখেন এগুলো ওয়াশেবল, ফুল ওয়াশেবল, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে একবার চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন, এটা সুইপ লেদার, সুইপ লেদার সম্পন্ন। ভাই সাইজগুলো কয়টা হবে টোটাল? চল্লিশ থেকে চুয়াল্লিশ। আজকের জন্য প্রাইস কত দিচ্ছেন?
আগের প্রাইসে দাম বাড়ছে, এখন একটু আরএমবি রেট বাড়তে, তারপর আমরা আগের প্রাইসটা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম টপ নচ কোয়ালিটি, একবার টপ নচ কোয়ালিটি।
এটা হচ্ছে একদম টপ নচ কোয়ালিটি যেটা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা ব্যাট বানিয়ে পাচ্ছে।
ওকে,
তারপর রানিংয়ের একদম হাইপ একটা প্রোডাক্ট দেখাচ্ছি রানিংয়ের জন্য। হ্যাঁ, ইনভেন্সিবল রান টু, এটা স্টক ছিল না, নতুন আসছে আমাদের।
আচ্ছা,
ইনভেন্সিবল রান টু একবার হাই কোয়ালিটি প্রোডাক্টটা, কালার কম্বিনেশনটা দেখেন।
ও এই যে এগুলো আমি বলবো যে শীত বর্ষা গরম সব অল ওয়েদার
এগুলা সব সময় যে প্যাক কাদা সব সময় ইউজ করবেন, পানিতে ভিজাবেন আবার ধুয়ে নিতে পারবেন, একদম রাফ ইউজ করা যাবে, একদম রাফ ইউজ, যেরকম ইচ্ছা সব কিছুতে ইউজ করতে পারবেন।
ওয়াশ করা যাবে একদম। এই জিম থেকে শুরু করে জগিং সব কিছু পারপাস।
একবার হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
সোল কোয়ালিটি দেখেন, ভিতরে একদম কমফোর্টেবল হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং ফেব্রিক্স কোয়ালিটি একবার কমফোর্টেবল। শুজটা দেখেন, এই যে কমফোর্টটা কেমন পাবেন, হুম, একবার টপ নচ কোয়ালিটি হবে।
অসাধারণ কোয়ালিটি। আচ্ছা, এখানেও কিন্তু একটা গ্রিপ দেওয়া আছে ভালো। হ্যাঁ,
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত
এটা প্রাইস পাবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একবার টপ নচ কোয়ালিটি।
পাঁচ হাজার। এটার প্রাইসটা কি একটু বেশি মনে হচ্ছে নাকি ঠিক আছে?
না, এটা ঠিক আছে, এটা আপনি অন্য জায়গায় যাচাই করলে বুঝতে পারবেন একবার টপ নচ কোয়ালিটি রেট কেমন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে এটা পঁয়ত্রিশশো টাকার কোয়ালিটিও আছে। আজকে যেহেতু বললাম আজকে দামিগুলো দেখাবো, এই যে এইটা, হ্যাঁ এই যে এটা, এই দুইটা আবার একটু কম আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা, এই দুইটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে এখানে কিন্তু মানুষ কনফিউজ হয়ে যায়, কারণ আপনার কাছে পাঁচ হাজার দেখলেও অনেক জায়গায় আবার সাড়ে তিন হাজার। আচ্ছা,
এগুলো একটু ওএম গ্রেড বলি আমরা, আর ওইটা one is to one grade.
মানে সেম প্রোডাক্টই কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ডস করে।
আচ্ছা,
তারপরে একদম নিউ একটা প্রোডাক্ট দেখাচ্ছি, একবারে ভাইরাল প্রোডাক্ট বলতে পারবেন। এটা হলো কর্টেক্স প্রোডাক্ট, যেমন কালার combination plus quality হবে।
ও ভাই, কালার তো পুরা একের colour,
হ্যাঁ,
অস্থির একটা কালার।
এই যে কর্টেক্সের এই প্রোডাক্টটা একদম কমফোর্টেবলটা দেখেন, একদম কমফোর্টেবল, কালারটা দেখেন একদম কমফোর্টেবল, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, এই যে সোল কোয়ালিটি দেখেন, একবারে টপনচ কোয়ালিটি, কমফোর্টেবল।
আমি সোলটা একটু দেখাই, হ্যাঁ একটু গ্রিপটা দেখাই দেন সোলের, সোলের গ্রিপটা দেখেন, অস্থির একটা কোয়ালিটি।
এই ফ্যাব্রিক্সটা একবার কমফোর্টেবল, এইখানে দেখেন একবার।
হ্যাঁ, যা যে কোনো একটা জগার্সের সাথে পরলে সবাইকে মানানসই লাগবে অলওয়েজ।
এটা দিয়ে জিম রানিং সবসময় পড়তে পারবেন, একদম কমফোর্টেবল। হ্যাঁ, এটা হবে এই যে Nike React Invincible Run four,
যারা বাইক রাইড করেন, যেহেতু কালারটা ইয়ে, এটার ইনসোলটাও একটু দেখেন না, ইনসোলটা দেখেন কত চমৎকার।
এই যে দেখেন একবারে সফট, একদম টপনচ কোয়ালিটি।
হ্যাঁ, ইনসোলটা খুব সুন্দর একদম। আচ্ছা, একদম।
এটা ভিতরে পুরো একটা সেলাইটা দেখেন একদম, হ্যাঁ পুরো সেলাইটা দেখেন একদম কমফোর্টেবল শুজ।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে তিনটা,
মূলত আজকের ভিডিওটাই হচ্ছে যারা একদম প্রিমিয়াম খোঁজে,
একদম টপনচ কোয়ালিটি। আমাদের আজকে সব প্রিমিয়াম কোয়ালিটিগুলো আমরা আলাদা করছি। এই যেটা হলো ব্ল্যাকটা, ব্ল্যাক কালার যা যাচ্ছেন, এই যে সোল কোয়ালিটি দেখেন,
এই যে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এই যে ব্যাক সাইডেও কিন্তু দেখেন।
প্রত্যেকটা ইনসোলে লেখা আছে মডেল নামটা, ইনভিনসিবল ইনভিনসিবল রান ফোর।
আচ্ছা, রান ফোর, এটা হচ্ছে রান ফোর যেটা, ওইটা রান টু ছিল, এটা রান ফোর।
হ্যাঁ, এই যে কর্টেক্স এডিশন যেটা, এই যে
আচ্ছা, ও
এই যে আরেকটা কালার, এই যে তিনটা কালার, সোল কোয়ালিটি দেখেন, এই যে কমফোর্টেবল দেখেন।
এটার কালারটা দেখেন। হ্যাঁ, যারা একটু শৌখিন আছেন তাদের জন্য বেস্ট হবে কালারটা। খুব সুন্দর একটা কালার, আমার পার্সোনালি খুব ভালো লাগতেছে দেখেন।
হ্যাঁ, এটাও আপনারা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটাও সেম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা আমাদের আগের ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো টাকা দেওয়া আছে, আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা সেল করেছি, চার হাজার পাঁচশো।
আচ্ছা, আজকের জন্য পাঁচ হাজার পড়বে। ওকে,
তারপর রানিং আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, ম্যারাথন। ম্যারাথনের কালার কম্বিনেশনটা দেখেন এবং প্রোডাক্ট কোয়ালিটি একদম টপনচ কোয়ালিটি হবে।
আচ্ছা, এই যে ম্যারাথন। হ্যাঁ,
ম্যারাথনের কালার কম্বিনেশন জোস কালার কম্বিনেশন, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট হবে এবং ওয়াশেবল, ফুল ওয়াশেবল।
লাইট ওয়েট হবে তো নাকি হালকার ভিতরে? আচ্ছা,
একদম টপনচ কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য রানিংয়ের জন্য এই প্রোডাক্টগুলো।
ওকে, আচ্ছা, আরো কালার আছে।
এই যে একটা কালার দেখেন, আরও কালার দেখাচ্ছি যারা একটু, হ্যাঁ এই যে অ্যাশ কালারের মধ্যে একটা কালার, একটু ডিপ কালার যারা চাচ্ছেন ডিপ কালার আছে, আরও দুই, হ্যাঁ আরও কালার আছে।
হ্যাঁ, অ্যাশের ভিতরে, তাই না? অ্যাশ কালারের ভিতরে। ওকে, হ্যাঁ, মানে যা যা আসলে ময়লা হয়ে যাবে এরকম ভয়ে থাকেন তারা ডিপ কালারটা নিলে হয়ে যাবে।
এই যে আরেকটা অ্যাশ কালার দেখেন, খুব সুন্দর একটা অ্যাশ কালার, একদম টপ নচ কোয়ালিটি।
অ্যাশের ভিতরে এই কালারগুলো সব ড্রেসের সাথে মানানসই, অ্যাশ কালার যাবে।
ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে স্টেপটা রিফ্লেকটিভ করবে, হ্যাঁ রিফ্লেকটিভ হবে।
আচ্ছা, পস লাইট পড়লে রিফ্লেকটিভ পড়বে এটা।
এই চারটা কালার আছে, প্রাইস আগের প্রাইসে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাচ্ছি fear of God.
<laughs> এটা কিন্তু ভাই সর্বপ্রথম নিয়ে আসছিল আমি যখন ভিডিও করি আরো দুই বছর আগে, দেখেন।
Fear of গডটা কিন্তু একদম আমি নিয়ে আসছি, একদম ভাইরাল এর কালেকশন। দেখেন কালারটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে আরও একটা কালার আছে, এই কালারটা আরও সুন্দর একটা কালার।
আচ্ছা, হ্যাঁ, এইটা আবার হচ্ছে ময়লা হলে বোঝা যাবে না।
এই যে দেখেন, এই যে কালারটা দেখেন, একদম টপনচ কোয়ালিটি।
এটা কফি, জলপাই কালার।
হ্যাঁ কালারটা কম্বিনেশন দেখেন, খুব সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ, সোলের সাথে কম্বিনেশন কালার।
এই যে প্রাইস আগের প্রাইসে আছে পাঁচ হাজার টাকা, ভালো কোয়ালিটি।
পাঁচ হাজার।
হ্যাঁ ভালো কোয়ালিটিটা পাঁচ হাজার, আরেকটা কোয়ালিটি আছে চার হাজার পাঁচশো টাকা, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা একবার টপনচ কোয়ালিটি। আজকে সব ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলোই দেখাবো।
ওকে, আচ্ছা।
তারপর দেখাচ্ছি এই যে একটা নিউ প্রোডাক্ট,
ও ভাই, আজকে সব মাথা নষ্ট কালেকশন দেখেন।
একবার নিউ প্রোডাক্ট। এটার সাথে কিছু অর্নামেন্টস থাকবে, এই শুজটারই আবার একটা কপি থাকবে,
আচ্ছা, মানে একটা ওই চাবির রিং এর মতো করে দিয়ে দিছে।
চাবি রিং হিসাবে দিয়ে দিচ্ছি, সেম শুজটাই চাবি রিং হিসাবে পেয়ে যাবেন।
আচ্ছা,
হুম, এই প্রোডাক্টটা দেখেন একদম টপনচ কোয়ালিটি।
প্রোডাক্টটা দেখেন না, জাস্ট একটু একটু ফ্যাশন রিলেটেড যারা প্রোডাক্ট খোঁজেন, একটু ফ্যাশনেবল, দেশের বাইরে পরার জন্য।
এগুলো সব সময় পড়তে পারবেন, বারো মাস, শীতেও পড়তে পারবেন, মাইনাসও পাওয়া যাবে।
হুম,
ভিতরে প্যাডিং কোয়ালিটি দেখেন, একদম টপনচ কোয়ালিটি হবে।
জোস।
এবং লেদার কোয়ালিটি দেখেন, এটা একদম সলিড লেদার ইউজ করা আছে, একদম টপনচ কোয়ালিটি।
সাইজগুলা? আচ্ছা,
সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, একবারে টপনচ কোয়ালিটি।
আচ্ছা, ছয় হাজার। আচ্ছা,
তারপর দেখাচ্ছি জর্ডান ফোরের কিছু কালেকশন, একবার টপ কোয়ালিটি যেটা।
হ্যাঁ, একদম কমন কালেকশন যেগুলা।
এটা হলো এই যে মিলিটারি ব্ল্যাকে এক্সট্রা দুইটা লেস থাকবে। এই যে এটা হলো military black one is to one grade.
আচ্ছা, military black.
এই যে একটা দেখাচ্ছি,
আচ্ছা, এই যে একটা আছে সিলভারের ভিতরে যেটা
এই যে কালার কম্বিনেশন, এটার মধ্যে ওইএম গ্রেড আমাদের কাছে আছে, এটা একবার টপনচ কোয়ালিটি যেটা।
টপ নচ কোয়ালিটি যেটা।
হ্যাঁ এটার মধ্যে ওইএমটা আছে। আরেকটা কালার দেখাচ্ছি জর্ডান ফোর, এই যে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, এই যে ব্ল্যাক ওরিও, ব্ল্যাক ওরিও কালারটা দেখেন অনেক সুন্দর একটা।
আচ্ছা, এই যে, আচ্ছা, এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট। ওকে, লেস থাকবে এটা।
এক্সট্রা এটার সাথে দুইটা লেসেস পাবেন। হ্যাঁ এই যে কালার কম্বিনেশন একবার টপনচ কোয়ালিটি।
ওকে,
হ্যাঁ কালারটা খুবই সুন্দর কালার, কিন্তু অনেকগুলো কালার আছে।
ফোরের মধ্যে মনে হয় যে অনেক কালার আছে আপনাদের কাছে।
এই আরেকটা কালার দেখেন, কালারটা দেখেন একবার জোস, অনেক সুন্দর কম্বিনেশন কালারটা, জোস কালার।
এই যে, হ্যাঁ, এটার কম্বিনেশন করা দুই তিনটা কালারের দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এগুলো একবার টপনচ কোয়ালিটি হবে, এগুলো লেদার কোয়ালিটি অনেক ভালো।
ওকে, লেদার কোয়ালিটি যেটা।
এগুলোর মধ্যে সেম আবার ওইএম গ্রেডও আমাদের কাছে আছে, প্রোডাক্ট শপ ভিজিট করলে দেখতে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ এই যে আরেকটা সাদা ব্ল্যাক কম্বিনেশন,
এই যে কালারগুলা। ওকে, প্রচুর কালার ডিজাইন হবে।
এই যে আরও একটা একবারে নিউ একটা কালার দেখাচ্ছি ভাই,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ক্রিম কালারের ভিতরে।
দেখেন ক্রিম কালারের মধ্যে জোস কালার কোয়ালিটি দেখেন, প্রোডাক্টটা দেখেন একবার কোয়ালিটি দেখেন প্রোডাক্টটা, এই যে লেদার ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম, গোল্ডেন ইয়ে দেওয়া, ফুটে আছে একদম। আচ্ছা,
হ্যাঁ একবারে top notch quality.
কেমন পড়বে এগুলা?
One is to one গ্রেডগুলো পড়বে চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
হুম একবারে টপ নচ কোয়ালিটি।
আচ্ছা
তারপর দেখাচ্ছি একদম স্লিম শেপ যারা চাচ্ছিলেন, হ্যাঁ অনস্টুগার টাইগার যারা চাচ্ছেন, মেক্সিকো সিক্সটি সিক্স এডিশন যেটা, অনস্টুগার টাইগারের কালারগুলো একটু দেখাচ্ছি আমি।
ভাই, এটা বক্সটাই তো কিউট লাগতেছে খুব। <laughs> আচ্ছা, বক্সটাই দেখেন কত স্লিম।
হুম এর সাথে কিছু এই যে প্রোডাক্টটা দেখেন, একদম স্লিম শেপ যারা চাচ্ছেন, একবার টপ কোয়ালিটি, ফ্ল্যাট সোলের মধ্যে।
পেপারস আছে। ও একদম ফ্ল্যাট সোলের ভিতরে।
হ্যাঁ, ফ্ল্যাট সোল, এটা জাস্ট পরানোর জন্য এভাবে টানতে পাওয়া যায়, এটা এভাবে থাকবে বা ভিতরে দিয়ে থাকতে পারবে।
তবে এটা কি পিছনে যেটা দেখতেছি আমি, ও পরার পরে আছে, এরকম ভাবেই থাকবে।
হ্যাঁ, এই যে ইনসোল দেখেন, ইনসোলও অনস্টকের টাইগার লেখা থাকবে।
আচ্ছা, হুম,
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, এই যে একটা কালার, একদম টপ নচ কোয়ালিটি হবে।
তবে কোয়ালিটি তো অসাধারণ, ভিতরের কোয়ালিটিটা দেখেন, সবকিছু সেলাই ফিনিশিং।
তিনটা কালার আছে।
তিনটা কালার, এই কালারটা একটু দেখি, এটা হচ্ছে ইয়ের ভিতরে, হ্যাঁ কালারগুলো দেখি।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার দেখেন, অনস্টকের টাইগার, এই যে দেখেন ফ্ল্যাটস, ফ্ল্যাটস যারা পছন্দ করেন, এখানে তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, একদম ফ্ল্যাটের ভিতরে।
এই যে তিনটা কালার আছে, এগুলো পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার।
আচ্ছা, কত করে পড়বে এগুলো? পাঁচ হাজার।
অনস্টকের টাইগার অনেক দাম ভাই, যারা ইউজ করে এই জুতাগুলো, যারা ইউজ করে তারাই বলতে পারবে এগুলো, এগুলো রেট কেমন।
আচ্ছা, মানে দেখে কেউ অবাক হবেন না, তারা বলতে পারবে।
এগুলো সবাই পরে না, সবাই এগুলো বাজেটটা নেয়।
আচ্ছা,
তারপরে আমরা হচ্ছে সাম্বা, সাম্বা ওয়ান is to one গ্রেডটা দেখাচ্ছি একবারে।
Samba. আচ্ছা, এই যে এটা আবার হচ্ছে যে সবার একটা পরিচিত বা সবারই পছন্দের একটা প্রোডাক্ট সাম্বা।
সাম্বা সবাই পড়তে হবে। হ্যাঁ, সাম্বাটা দেখেন, এটা কালার হবে তিনটা।
ওকে, একদম ফ্ল্যাটের ভিতরে।
এই যে সাম্বা আরো, আরো কালার দেখাচ্ছি, এগুলো ফ্ল্যাট।
আচ্ছা, সাম্বার যেহেতু সোলটা একটু ইয়ে হয়, এটা কি ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে এরকম?
না না, এটা কিছুই হবে না, এগুলো একবার রাফ, রাফ ইউজ করা যাবে।
আচ্ছা
সাম্বা এই যে কম রেটের মধ্যে আমাদের এখানে আছে, এই যে, এই যে এগুলো একটু লো প্রাইসের মধ্যে যেটা, হ্যাঁ এই যে এগুলো একবার প্রিমিয়াম যেটা।
আচ্ছা, এগুলো পরে একটু লো প্রাইস। এটার আবার ফিনিশিং দেখলে অবশ্য বোঝা যায়, হাতে নিলে যখন নেবেন তখন বুঝতে পারবেন।
এই যে দেখেন আরও একটা কালার আছে, এই যে এই কালার দেখেছেন, আর একটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার এখানে। হ্যাঁ, এই হোয়াইট এন্ড ব্ল্যাকের ভিতরে।
সাম্বা টোটাল তিনটা কালার আছে, টপ কোয়ালিটির মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
এগুলো কেমন পড়বে ভাইয়া?
এগুলো পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একবার টপ নচ কোয়ালিটি পাইতেছেন একদম।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর দেখা যাচ্ছে নিউ ব্যালেন্স।
আচ্ছা, নিউ ব্যালেন্সের ব্যাপারে কিন্তু অনেক কালেকশন, আর অলরেডি ভাই একটা জগার্সের সাথে দেখেন পরে আছে।
নিউ ব্যালেন্স আমাদের কাছে অনেক কালেকশন আছে এবং আমি নিজেও পায়ে দিয়ে আছে। এই, এই সাইডেও সবগুলো নিউ ব্যালেন্স আমাদের এখানে।
হ্যাঁ, এই যে ফুল ডিসপ্লেটা দেখাই কেমন।
হুম, নিউ ব্যালেন্স অনেক কালেকশন আছে। এই যে New Balance two two double zero two R যে মডেলটা, two আর, হ্যাঁ এই মডেলটা কালার আছে, অনেকগুলো কালার দেখাচ্ছি।
আচ্ছা, two double zero two R.
এই যে
এইগুলোর সাথে এখন ব্যাগি প্যান্ট পরলে সেই রকম ট্রেন্ডে আছে এগুলো এখন।
হ্যাঁ, এই যে two double zero two R কালারগুলো দেখা যাচ্ছে, দেখছেন এই কালারটা সুন্দর দেখা।
আচ্ছা, এই যে অল কালার, এই কালারটা তো সুন্দর, একটু স্কাই কালারের ভিতরে।
এই যে এটার মধ্যে যে কালারগুলো, এই যে এই কালারটা সুন্দর।
মানে এগুলো নাকি ক্ষয়ও হয় না সহজে, মানে সোল কোয়ালিটি যেটা।
এগুলো নিউ ব্যালেন্স যারা পরে এগুলো অনেক কমফোর্টেবল শুজ, প্যাডিং কোয়ালিটি থেকে শুরু করে প্রোডাক্টগুলো অনেক কমফোর্টেবল।
আচ্ছা,
হ্যাঁ, যারা পরে এগুলো সবসময় ওনারা এই জুতাগুলোই খোঁজে।
কেমন থাকবে প্রাইস এগুলো?
নিউ ব্যালেন্স এগুলো পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এসব জুতো আপনি অন্য জায়গা থেকে ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম টপ টপ নচ কোয়ালিটি পাঁচ হাজার টাকার মধ্যে।
এই যে পাঁচ হাজার করে। ওকে, কালারগুলো যেগুলো, এটা হচ্ছে স্কাইটা যেটা
এই যে কালারটা দেখছেন। তারপরে দেখাচ্ছি nine zero six zero, nine zero six zero model যেটা, হ্যাঁ আমি যেটা পরে দিচ্ছি এটা কালারটা।
nine zero six zero, এটাকে আপনি অলরেডি যেটা পরেছেন যে কালারটা দেখেন। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে আমাদের কাছে। এই যে একটা কালার খোদাই করে, হ্যাঁ সোল্ডার এখানে দেখেন, নিউ ব্যালেন্স দেখেন, এই যে এখানে এই জিনিসটা থাকবে।
এই যে সামনেও দেখেন একদম খোদাই করে সাইনিংটা দেওয়া আছে, হ্যাঁ সোলের নিচে। আচ্ছা, মানে যারা ভালো কমফোর্ট খোঁজেন তাদের জন্য মূলত এগুলো।
এগুলো একবার টপ। এই জুতো আমার মনে হয় না চার পাঁচ বছরে কিছু হবে, এত হাই কোয়ালিটি ভাই, বিশ্বাস করে।
<laughs> আচ্ছা,
এই লেদারটা দেখেন, এই একটা কালার দেখেন খুব সুন্দর।
একটু লুজ প্যান্ট পরলে সব থেকে বেশি ভালো লাগে এগুলোর সাথে।
এগুলো জগার্স বলেন আর সব সময় পরতে পারবেন।
হ্যাঁ, ও ভাই, এটা তো রশি তো যে মোটা দিছে।
এই যে একটা কালার দেখেন, হুম, এটা একটা আমরা লেস একটা দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা
এটার সাথে ম্যাচিং করা এই লেসটা আছে। প্রোডাক্টের সোল কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, দেখছেন ভিতরে ইনসোলটা দেখেন।
ওকে, আচ্ছা এই যে হুম,
তারপরে দেখাচ্ছি এই যে আমি এই কালারটা পায়ে দিয়ে আছি অলরেডি।
হ্যাঁ অলরেডি ভাই যেটা পায়ে পড়ে আছে।
এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর কিন্তু, লেদার কোয়ালিটি দেখেন, হ্যাঁ একদম কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, সোল কোয়ালিটি এগুলো একবার টপ ক্লাস কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, এটা কম্বিনেশনটা সুন্দর, লেসের সাথে এটার কম্বিনেশনটা খুব ম্যাচিং করা। আচ্ছা
আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, নিউ ব্যালেন্স, এই প্রোডাক্টটা অনেকে খুঁজছেন, প্রোডাক্টটা দেখেন
ওকে, হ্যাঁ এটা কিন্তু সাইনিংটা দেখে এই, তবে এই কালারটা কি আগে ছিল?
জোস কালারটা কম্বিনেশন। না এটা ছিল না, একবার নিউ
এটা কিন্তু ছিল না। হ্যাঁ, এটার সাইনিংটা বা লেদার কোয়ালিটিটা।
লেদার কোয়ালিটি একবার টপ নচ কোয়ালিটি হবে, দেখছেন এই লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন প্রোডাক্ট কোয়ালিটি কী হবে, একবার টপ নচ কোয়ালিটি।
আচ্ছা, এটা শেপটা কিন্তু আবার ওইগুলো থেকে স্লিম, ওইগুলো থেকে স্লিম হবে।
হ্যাঁ স্লিম। এই যে আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কাপড়ের মধ্যে নিউ ব্যালেন্স লেখা।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে। এই যে দুইটা কালার দেখেন।
এটাও চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা কেমন পড়বে এগুলো?
আর এটা প্রাইস পড়বে চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
হ্যাঁ, আর এটা পড়বে পাঁচ হাজার, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো, এটা চার হাজার দুইশো।
ওকে, আচ্ছা চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো।
হ্যাঁ এটা চার হাজার পাঁচশো। হ্যাঁ নিউ ব্যালেন্সে
আচ্ছা এটাও কিন্তু আগে ছিল, এখনো আছে তাদের কাছে।
হ্যাঁ এখনও আছে। এই যে কালারটা দেখেন চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার দুইশো, এটা চার হাজার পাঁচশো।
হ্যাঁ এটা চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার।
আচ্ছা ওকে, পাঁচ হাজার।
হুম তারপর দেখাচ্ছি এই যে জিওনের প্রোডাক্টটা।
ওকে, এটা তো ভাই আমার কাছে পাটের মনে হয়, পাট আছে না?
আর এটা কয়েকটা কালার কম্বিনেশন, জিওনটা অনেকের পছন্দের একটা কালার কম্বিনেশন।
হ্যাঁ এই যে জিওন।
এটা কিন্তু কালার মিক্স করা আছে।
আচ্ছা
এটা একবার টপ গ্রেড যেটা, এটা আমার কাছে ওই এমটাও আছে, এটা টপ যেটা ওয়ান is to one grade ওটা দেখাচ্ছি। ওই এমটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, ওয়ান is to one পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ম্যাচিং করা এক্সট্রা লেস আছে। চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা একবার টপ নচ কোয়ালিটি দিতে পারবেন।
এটা আবার দুই পায়ের দুইটা না তো নাকি ডিজাইন এরকম?
ডিজাইন এরকম, এটা ডিজাইন এরকম।
আচ্ছা
হ্যাঁ তারপরে আরেকটা দেখাচ্ছি পিজিয়নের,
পিজন যেটা,
পিজিয়নটা দেখা দিচ্ছি একবারে, পিজিয়নের এই কালারটা দেখেন
মানে যারা আসবেন না একদম মন মতো প্রোডাক্ট পাবেন, দেখে শুনে নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা, এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
তারপরে হ্যাঁ জর্ডান লোনিকের মধ্যে টপ নচ কোয়ালিটি এটা, এটা একবারে one is to one grade যেটা।
এই সেই কমন product একদম।
ওই এমটা আমাদের কাছে আছে পঁয়ত্রিশশো টাকা, ওয়ান is to one চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চার হাজার পাঁচশো।
হ্যাঁ আরেকটা দেখাচ্ছি অ্যাশ কালার, এটাও one is to one grade, এটাও সেম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে ash কালারের ভিতরে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা
একটা প্রোডাক্ট দেখাই ভাই, বিশ্বাস করবেন না এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ও ভাই
হোকা প্রোডাক্টের সোল কোয়ালিটি দেখেন, পাহাড় পর্বত থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো জায়গায় আনাচে কানাচে যেতে পারবেন, মাইনাসে হ্যাঁ একদম সব সময় ইউজ করতে পারবেন, হ্যাঁ এবং পানিও ঢুকবে না এরকম প্রোডাক্ট কোয়ালিটি দেখেন।
এটা এর সোল দেখেন না, আমার মনে হয় এটা মাইনাস টেম্পারেচার থেকে শুরু করে পাহাড় পর্বত সব জায়গায় যেতে পারবেন। হ্যাঁ এভারেজ জয়ও করতে পারবেন। দেখেন সোলের কোয়ালিটি দেখেন, গ্রিপ। আচ্ছা
হোকার একবারে টপনচ কোয়ালিটি, এটা হোকার মডেল,
নর্মালি কিন্তু আগে আমরা এই কোয়ালিটি দেখি নাই এখন পর্যন্ত।
এই কোয়ালিটি একবারে টপনচ কোয়ালিটি হোকা এটা।
ওকে, আসলে যে প্রোডাক্টগুলো বেশি টেকসই হয় ওইগুলোর ডিজাইন একটু হালকাই হয়ে থাকে।
এই যে প্রোডাক্টের সোল কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ এটা হলো হ্যাঁ হোকা ভাইব্রেশন, ওটা কোয়ালিটি দেখছেন একবারে টপনচ কোয়ালিটি হবে।
হ্যাঁ আচ্ছা, তবে এগুলো যারা ট্রাভেল বেশি করে তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
ভিতরে ভিতরে প্যাডিং কোয়ালিটি দেখলে বুঝতে হবে প্রোডাক্টটা কেমন।
হ্যাঁ মানে সিটিতে পড়ার জন্য আসলে এইসব প্রোডাক্ট প্রয়োজন নাই, যারা ট্রাভেল করে বেশি দেশের বাইরে ট্যুর করে তা হ্যাঁ তাদের জন্য,
ট্রাভেল দেশের বাইরে যারা যাবেন, হ্যাঁ যারা সবসময় প্রোডাক্ট এসব জুতো পরেন তারা নিতে পারবেন এই জুতোগুলো।
তাদের জন্য মূলত এগুলো
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো করে।
একবারে হাই কোয়ালিটি।
আচ্ছা,
তারপরে দেখছি কজ এডিশনের কয়টা প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এই যে আরো আছে কালেকশন,
কজে একটা ব্যাগ থাকবে।
ক্যারি ব্যাগ দিয়ে দিছে না। এটার মধ্যে কালারটা না আগে গাঢ় ছিল, এখন তো হালকা।
এখন এটা সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা লাইট কালারটা দেখেন, লেদার স্ট্রাকচারটা দেখেন, একবারে টপ নচ কোয়ালিটি।
আচ্ছা, লেদারটা দেখেন, সম্পূর্ণ সুইফট লেদার, যা পুরোটা রেডিয়াম করবে এটা।
হ্যাঁ, সোলটা রেডিয়াম করবে। প্রোডাক্ট লেদার কোয়ালিটি দেখেন, হ্যাঁ একবারে টপ নচ কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু লাইট কালারটা একদম নতুন আসছে কালার।
এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, একবারে টপ কোয়ালিটি।
ছয় হাজার পাঁচশো, একদম টপ মাচ কোয়ালিটি।
এটা অন্য জায়গায় আট হাজার টাকা বিক্রি করে, ছয় হাজার পাঁচশো, একবারে টপ নচ কোয়ালিটি।
ওকে, ও এই যে, হ্যাঁ, মানে এয়ারের মধ্যে এবার চলে আসছে দেখেন, যেটা কিন্তু আগে ছিল না।
এটার মধ্যে হাইনিক চলে আসছে ভাই, হাইনিকটা দেখেন। হ্যাঁ হাইনিকটা, হাইনিক যারা পছন্দ করেন হাইনিকটা নিয়ে চলে আসছে,
এখানে রাখি দেখেন, জাস্ট লুকটা দেখেন কত চমৎকার লাগতেছে, পুরো বডিতে একদম কাজ করা, লেজার লেজার ইয়ে দেওয়া আর কি।
হাইনিকটা চলে আসছে। হ্যাঁ পুরো বডি এবং শিফট লেদারটা শিফট করে দেখেন, শিফট লেদার।
হ্যাঁ, আচ্ছা, এটা সাইজগুলো কয়টা হবে ভাইয়া?
হ্যাঁ এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, নাম কি এটার?
এটা এটা এটাও কজ এডিশনে, এটা হাইনিকটা আর কি। এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
হ্যাঁ আরেকটা হাইনিক কজ আরেকটা কালার আছে,
একদম কার্বন পলি করা দেখেন, এই যে, হ্যাঁ, ওকে, এটার আবার কাজটা বোঝা যায় সম্পূর্ণ, সুতার কাজ একদম।
এটা এটাতে আরেকটা ডিপ কালার যেটা, হ্যাঁ এটা কাজ বোঝা যায়, সম্পূর্ণ বোঝা যায়।
ওকে, এটা কি সেম প্রাইস?
এটাও সেম, হ্যাঁ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপর কিছু এয়ারফোর্স দেখাচ্ছি, তারপর আমাদের আর কিছু রানিং প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্টের শেষ নেই, সব তো দেখানো সম্ভব না।
ওকে, হ্যাঁ, এয়ারের ভিতরে আছে।
একবার টপ নচ কোয়ালিটি এলবি প্রোডাক্টটা দেখেন, সাথে প্রিমিয়াম এরকম বক্স প্যাকেজিং পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, বক্স প্যাকেজিং সহকারে।
প্রোডাক্টটা একবার টপ নচ কোয়ালিটি হবে, হ্যাঁ একদম জোস কালার।
ওকে, কালারটা সুন্দর তো, কম্বিনেশন।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, একবারে টপ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নেই।
চার হাজার পাঁচশো।
এটার সাথে এরকম প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন, একদম টপ নচ কোয়ালিটি, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে যে আসলে একদম, হ্যাঁ, টপ নচ কোয়ালিটি আর চার হাজার পাঁচশো। ও, এটার আবার সাইনিংটা সুন্দর, এখানে যে লেদারটা ব্যবহার করছে।
এটাও সেম, হুম এটা একবারে টপ নচ কোয়ালিটি, সেম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এই যে এটা আসবে,
আচ্ছা, এই যে কালারগুলো
এটা একদম টপ নচ কোয়ালিটি, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো করে।
এই যে এটাও একবার টপ কোয়ালিটি, এটা একবার টপ নচ কোয়ালিটি, লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
কালার হবে প্রচুর, কালার, ডিজাইন, সাইজ। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে, হোয়াইটের ভিতরে ব্ল্যাক।
হ্যাঁ এটা পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ যারা এয়ারফোর্সের মধ্যে একটু হালকা চাচ্ছেন, এটা এয়ারফোর্সের, এটা কিন্তু জেলি সোল্ডের হালকা, একবার হালকা, হ্যাঁ এবং পুরোটা sweep leather, leather shift leather.
আচ্ছা, এই যে আরো সম্পূর্ণ জেলি সোল। আচ্ছা, swept leather,
হ্যাঁ এটা সেম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
ওয়ান is to one গ্রেডগুলো এরকমই রেট পাবে।
হ্যাঁ,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা একবারে নিউ,
ওকে, হ্যাঁ, একটু ক্রিম কালারের ভিতরে।
এটার সাথে, হ্যাঁ এটার সাথে একটা রকেট আছে।
আচ্ছা, এই যে
এই যে প্রোডাক্টটা দেখেন, কালার কম্বিনেশন খুব সুন্দর।
প্রাইসটা
এটা সেম, এটা পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা পড়বে।
চার হাজার।
হ্যাঁ তারপরে রানিংয়ে কিছু প্রোডাক্ট আছে, জুম স্মাইল।
এই যে এখানে রানিং এর ভিতরে যারা খোঁজে, হুম,
জুম স্মাইলে আমার কাছে তিনটা চারটা কালার আছে। কালারটা দেখেন, সোল কোয়ালিটি দেখেন, এগুলো রানিংয়ের জন্য বেস্ট প্রোডাক্ট, রানিংয়ের জন্য বেস্ট প্রোডাক্ট, যারা সবসময় ইউজ করতে চান, অফিসে পড়তে পারবেন, সবসময় পড়তে পারবেন।
মানে best jogging, gym, jogging সব রানিং রেগুলার ইউজের জন্য আর কি বেস্ট।
এই যে আরেকটা কালার, চারটা কালার আছে, এগুলো একদম টপ নচ কোয়ালিটি।
ওকে, এই কালারটা আবার সুন্দর, হুম, মানে একটু কালারফুল।
এই যে দেখেন জুম স্মাইলের কালারটা দেখেন, জোস।
এই যে
ও, ব্ল্যাকের ভিতরে হোয়াইট সোল।
দেখছেন, একবারে এগুলোতে টাকা উসুল।
আচ্ছা
এগুলো পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, বুস্টন টুয়েলভ, হ্যাঁ এইটি জিরো, একদম লাইট ওয়েটের মধ্যে, খুবই কমফোর্টেবল।
এইটা তো পুরো একদম। আচ্ছা, হালকার ভিতরে একদম সফট, চার হাজার পাঁচশো।
এটাও সেম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো। এটার মধ্যে আরেকটা কালার আছে,
আচ্ছা, এগুলো পড়বে সব চার হাজার পাঁচশো।
এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, চার হাজার পাঁচশো করে। ওকে। আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন।
এখন হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, প্রচুর হিউজ কালেকশন দেখেন।
এখানে নাইনটি সেভেন আছে, এই যে নাইনটি সেভেন, এই যে হোয়াইট কালার আছে, এই যে এই কালারটা কিন্তু নিউ, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, আপনার কাছে কিন্তু নাইনটি সেভেনের অনেকগুলো কালার আসছে না? এই যে এই কালারটা দেখেন, হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এটা একবারে নিউ, এই যে হোয়াইট, এই যে এটা আসছে, এগুলো অ্যাভেলেবেল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে ওকে,
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ এয়ারফোর্সের কালেকশনও আছে।
আচ্ছা,
এয়ারফোর্সের একটা কালেকশন দেখেন,
এই যে, ওকে, একদম।
এই একবার নিউ, এখানে ডিওর সাব দেওয়া আছে, একদম নিউ করে।
আচ্ছা,
এখানে দেখেন এয়ারফোর্সের অনেক কালেকশন আছে, এই যে অ্যাম্বুশ আছে, জর্ডান লোনিক থেকে শুরু করে অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, প্রচুর কালার। ওকে, মানে আপনাদের কোনটা প্রয়োজন ওইটা বলবেন, তারা আপনাদেরকে ছবি দিয়ে দিবে, ওইটা শুনুন।
এই যে জর্ডান ফোরে অনেকগুলো কালেকশন আছে।
কালার আছে।
এই যে এটা ওয়ান is to one grade, এটা ওএম গ্রেড। আজকে যে ভিডিওগুলো দেখালাম সবগুলো ওয়ান is to one grade দেখানো হয়েছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখানে O E M grade, one is to one grade যেটা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হাইনিকেরও তো দেখতেছি যে ওই পাশে অনেক কালেকশন আছে।
হাইনিকে হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও লং হয়ে যাবে এই জন্য সবগুলো দেখাইনি, অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, আর শুনলাম যে আপনারা নাকি স্লাইডও নিয়ে আসছেন এখন বর্তমানে।
হাইনিকের মধ্যে ডিওর আছে, আমাদের স্লাইডেও অনেক কালেকশন আছে। হ্যাঁ,
আচ্ছা, তো মোটা যারা আপনাদের শোরুম ভিজিট করতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের শোরুমটা হলো ঢাকা Shyamoli, একদম Shyamoli বাস স্ট্যান্ডে, Shyamoli স্কোয়ার শপিং মল, এটা চারতলা, চারশো এক এবং চারশো দুই নম্বর দোকান, আলভি ফুটওয়্যার। আর যারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।